কিডনির পাথর, রক্ত আমাশয় থেকে থাকলে, জয়েন্টে কিংবা গেটে বাত থেকে থাকলে, জন্ডিস থেকে মুক্তি মিলে। কি খেলে? যেই পাতা সবাই চিনে, সকল জায়গায় পাওয়া যায়, পাতা থেকে গাছ গজায়, রক্ত আমাশয় আর না, কিডনির পাথর, প্রস্রাবের রাস্তায় পাথর, জয়েন্টের ব্যথা, গিটে ব্যথার জন্যে অথবা রক্ত আমাশয় থেকে সুস্থ থাকবার জন্যে পাতা থেকে গাছ গজায়, বাসাবাড়ি, রাস্তাঘাটে সব জায়গায় পাওয়া যায়। 2 থেকে 3টা পাথরকুচি পাতা সকালে ভালোভাবে ধুয়ে খেতে পারলে রক্ত আমাশয়, কিডনিতে পাথর, প্রস্রাবের রাস্তায় পাথর, বহুমূত্র থেকে থাকলে মুক্তি মিলে। গেটে বাত, জয়েন্টের বাত, মুখে দুর্গন্ধ, মুখের অরুচি দূর করে। কি খেলে? পাথরকুচি প্রতিদিন ছেঁচে অথবা 2 থেকে 3টা পাতা ভালোভাবে ধুয়ে 21 থেকে 1 মাস খেতে পারলে রক্ত আমাশয় থেকে মুক্তি মিলে। কিডনিতে পাথর থেকে থাকলে গলিয়ে বের করে, তার নাম পাথরকুচি। পাথর কুচি, পাথরকে কুচি কুচি করে খেটে গলিয়ে বের করে দেয়। আজকে থেকে, এখন থেকে গ্রহণ করতে পারি। সকালে সুস্বাস্থ্য কামনা করি। প্রতিদিন সন্ধ্যা 6টা, 8টা, 10টায় ধারাবাহিকভাবে ভিডিওটি পাবার জন্যে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে সাথে থাকতে পারি।